ব্যাংককের বাসের জন্য একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে বাসে উঠলে চেষ্টা করবেন স্মল চেন সাথে রাখার, যেমন 20-40 বাত। আর হচ্ছে এশিয়াটিক যাওয়ার জন্য কন্ডাক্টরকে জাস্ট এশিয়াটিক বললেই সে বুঝবে, কারণ এখানে ল্যাঙ্গুয়েজের হালকা প্রবলেম রয়েছে। আর অনেক সময় আমাদের প্রোনাউন্সিয়েশন আর তাদের প্রোনাউন্সিয়েশন ম্যাচ হয় না, বাট এশিয়াটিকের ক্ষেত্রে এশিয়াটিক বললেই তারা বুঝে যাবে, জাস্ট উইথ এ স্মাইল, এবং বাকিটা কন্ডাক্টর আপনাকে হেল্প করবে। এশিয়াটিক রিভার ফ্রন্টে দুইটা এন্ট্রান্স রয়েছে। এটা হচ্ছে মেইনলি যারা ড্রাইভ করে আসবেন তাদের জন্য, আর এদিক দিয়ে হচ্ছে একটা ওয়াকওয়ে। বাট এখান থেকে রাইট টার্ন নিলে আরেকটা এন্ট্রান্স রয়েছে, যেখান দিয়ে শুধু হেঁটে এন্ট্রি নেওয়া যায়। সো এন্ট্রি নেওয়ার সাথে সাথে এখানে সুন্দর একটা স্তম্ভের মতো, যেখানে এশিয়াটিক লেখা রয়েছে। এখানে একটা ট্রেন আকৃতির সামথিং সামথিং। তো এখানে দেখতে পাচ্ছি আমি সিয়াম ফ্যান্টাসি, সম্ভবত এটা কোনো একটা মিউজিয়াম বা থিয়েটারের মতো। এশিয়াটিক রিভারফ্রন্ট হচ্ছে এমন একটি জায়গা সম্পূর্ণ বিনোদন ভিত্তিক এবং অ্যামিউজমেন্টের জন্য এই লোকেশনটি। এখানে যেমন রয়েছে শপিং এর ব্যবস্থা, তেমনই রয়েছে খাবার দাবার, রিভার সাইড ভিউ, সব রকমের অ্যামিউজমেন্ট এই একটা লোকেশনে আসলেই পাওয়া যায়। এখানে রয়েছে massage, back shoulder 150, promotional offer চলছে। ফিশ স্পা রয়েছে এখানে, সামাদুল ফিশ স্পা নাম এই মাসাজ সেন্টারের। খুবই সুন্দর একটা আউটলেট, মিস্টিক আরম নামে। খুব নাইস ফ্রেগ্রেন্স আসছে এখান থেকে। এটা মেনলি হচ্ছে সোপ আর অয়েলের একটা শপ, দুই পাশেই রয়েছে এ ধরনের আউটলেট। খুবই নাইস অ্যারোমা আসছে এই শপগুলো থেকে। আর বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের সোপ এখানে দেখা যায়। এটা হচ্ছে একটা সুভিনিয়ার টাইপ দোকান, বিভিন্ন ধরনের সুভিনিয়ার এখান থেকে কিনতে পাওয়া যায়। কি রিং রয়েছে মেনলি এখানে বেস। আর এখানে হচ্ছে বুদ্ধিস্ট স্টাইলের সুভিনিয়ারের জন্য এটা খুবই ভালো একটা আউটলেট। এখানটাতে রয়েছে থাই পশমিনা কুশন, এখানে আরো কিছু অ্যান্টিক স্টাইলের সুভিনিয়ার দেখতে পাচ্ছি। খুবই সুন্দর এই আউটলেটগুলো।
এখানে যেমন ল্যাম্পের একটা আউটলেট রয়েছে, বিভিন্ন ডিজাইনের এবং সুন্দর সুন্দর ল্যাম্প দেখা যাচ্ছে। সামনে রয়েছে ফুড কোর্ট। হ্যালো, অনেক বাহারি রকমের খাবার, থাই ফুড, অনেক অফার রয়েছে। খুবই সুন্দর খাবারের মেনু, অনেক রিজনেবল প্রাইস। এখানে রয়েছে ভেজিটেরিয়ান, তারপরে নুডলস, স্প্যাগেটি, খুব ভালো ভালো মেনু রয়েছে। অবশ্যই এখানে এসে খেয়ে যাবেন। Thank you. এখানে রয়েছে একটা মিনিসোর আউটলেট দেখা যাচ্ছে। আর এই এশিয়াটিকের যে কোর্টইয়ার্ডে রয়েছে চমৎকার একটি ফাউন্টেন, খুবই সুন্দর ওয়াটার ফাউন্টেন এটি। দাঁড়িয়ে আছি এখন এশিয়াটিক রিভার ফ্রন্টের এই ওপেন স্পেসে। খুবই চমৎকার একটি জায়গা, খোলামেলা বাতাস, পেছনে ফাউন্টেন, আশপাশে বিভিন্ন খাবারের দোকানের সমারোহ, প্লাস শপিং এর তো সুব্যবস্থা রয়েছেই। তো এখানে আসলে ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে খুবই সুন্দর সময় কাটানো যাবে এবং অনায়াসে ঘন্টার পর ঘন্টা এখানে কাটিয়ে দেওয়া সম্ভব। আমার পেছনে যে বৃহদাকার হুইল রয়েছে, এটা দেখে প্রথম ঝলকে মনে হচ্ছে মনে হয় লন্ডন I, যেটা লন্ডনের ওয়েস্টমিনস্টারে অবস্থিত, কিন্তু আসলে এটা লন্ডন I না, এটা হচ্ছে এই ব্যাংককের এশিয়াটিকেরই বিশাল এক হুইল, যেটাতে রাইড করা যাবে এবং এটা খুবই চমৎকার ভাবে বানিয়েছে, দেখতে অবিকল লন্ডন আইয়ের মতো। তো চমৎকার এক অনুভূতি। এবং এখান থেকে আমি দেখতে পাচ্ছি তার সামনে রয়েছে টিকিট কাউন্টার এবং প্রাইস সম্ভবত, প্রাইসটা এখান থেকে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, সম্ভবত 300 বাত। বাট আমি সামনে গিয়ে ওইটা একটু ফাইন্ড আউট করবো যে আসলে অ্যাকচুয়াল প্রাইসটা কত এটাতে রাইড করার জন্য। এই সাইডটাতে রয়েছে সিয়াম ফুড লাউঞ্জ। আর এখানে খুবই সুন্দর একটা বিষয় হচ্ছে, যারা মুসলিম প্রেয়ার করতে চায় তাদের জন্য একটা প্রেয়ার রুম রয়েছে এই লাউঞ্জের ভিতরেই। এবং রমাদান উপলক্ষে তারা যে রমাদানের আয়োজন করে থাকে সেটাও আমি দেখতে পাচ্ছি সাইড থেকে। সো আমরা এখন এই ফুড কোর্টটা একটু এক্সপ্লোর করে দেখি কেমন এই ফুড কোর্ট। ফুড কোর্টটা দেখতে অনেকটা উডেন লুক রয়েছে এবং এখানে সারি সারি বিভিন্ন ফুডের আউটলেট।
যেমন এখানে দেখতে পাচ্ছি হালাল প্রিমিয়াম, এটা হালাল outlet, which is a very good news. Asiatique আসলেও এখানে হালাল ফুড নিয়ে যারা কনসার্ন তাদের জন্য অপশন রয়েছে। খুবই সুন্দরভাবে তারা এখানে সাজিয়ে রেখেছে স্প্রিং রোল, বারবিকিউ চিকেন, আর এটা হচ্ছে একটা স্মুদি প্লাস জুসের দোকান। ম্যাঙ্গো প্লাস অন্যান্য ফ্লেভারের স্মুদি এখানে পাওয়া যায়। কাট ফ্রুট রয়েছে এখানে। আর যারা ম্যাঙ্গো স্টিকি রাইস পছন্দ করেন, ম্যাঙ্গো স্টিকি রাইসের প্রাইস এখানে 150 বাত। এখানে দেখতে পাচ্ছি আরো কিছু শপ যেখানে নুডল, প্যাড থাই, ফ্লেভারের রাইস, চিকেন সবই এখানে পাওয়া যায়। চমৎকার একটা ফ্রিজার ফর আইসক্রিম। তো এই হচ্ছে একটা ওভারঅল ভিউ এখানকার যেই ফুড কোর্ট রয়েছে, সিয়াম ফুড কোর্ট। আর এই ফুড কোর্ট থেকে ঠিক এই দিকে চলে আসলে দেখা যাচ্ছে এই দরজা দিয়ে বেরোলেই সব boutique shop plus souvenir shop including fashion হাউসগুলো রয়েছে। রয়্যাল টি নামে একটা দোকান দেখতে পারলাম। একজন চা প্রেমী হিসাবে যখনই চায়ের টাইপের কোনো দোকান দেখি বা আউটলেট দেখতে পাই সেখানে চলে আসি। যেমন সুন্দর সুন্দর কনডেন্স মিল্কের শাড়ি। এখানে হচ্ছে তারা কিছু সাইড আইটেমও করে থাকে, বিভিন্ন টাইপের রুটি, নিউটেলা রুটি, রুটি উইথ এগস, শ্রেডেড রুটি, বাটার বম। এখানে যেমন কিছু আরো ভেরিয়েশন রয়েছে। জুসেরও একটা লাইন আপ রয়েছে তাদের। এই যে পিৎজা প্যান ব্যাং নামে যে দোকানটা রয়েছে, এই দোকানের পিৎজা হচ্ছে হালাল পিৎজা। যে আপু সেলস বা ক্যাশিয়ার রয়েছেন তিনি একজন মুসলিম, তার আউটফিট দেখে বোঝা যাচ্ছে। এবং পিৎজার যে প্রাইসিং খুব একটা বেশি না। লার্জ পিৎজা হচ্ছে 289, মিডিয়াম সাইজ 189 এবং অন্যান্য ভ্যারিয়েশন তো আছেই, ট্রাই করা যেতে পারে ইজিলি। তো আমরা একটা হালাল stir fried instant noodle with chicken নিলাম, প্রাইস হচ্ছে 150 বাত। একটা হালাল প্রিমিয়াম শপ, খুব সুন্দর। Thank you so much. We can sit, okay, no problem. So we will sit in this area.
সেখানে হচ্ছে একটা বাজার দিয়ে দিল তারা, বাজার বিপ করলে আমরা গিয়ে আমাদের ফুড কালেক্ট করবো। তো এশিয়াটিকের যে সিয়াম ফুড লাউঞ্জ আছে তার সিটিং এরিয়া, এটা বিস্তৃত একটা সিটিং এরিয়া এবং চারপাশে রয়েছে অনেক খাবারের অপশন। এবং সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে যে হালাল ফুডের যথেষ্ট অপশন রয়েছে, starting from noodle, rice, gyoza, pizza, তারপরে যারা বার্গার টার্গার পছন্দ করেন সব অপশন রয়েছে এখানে হালালের ভিতরে। তো এটা খুবই চমৎকার একটা বিষয় যে এখানে এসে এত সুন্দর হালাল অপশন পাওয়া যাচ্ছে। তো আমরা এখন একটা নুডলস অর্ডার করেছি, স্টার ফ্রাইড চিকেন নুডল। এই বাজারটা যখনই বিপি করবে তখনই আমরা যাব, কালেক্ট করব এবং খাবারে ডুব দিব। সো অর্ডার চলে আসলো, stir fried noodle with chicken, এবং তাদের পরিবেশনটা খুবই সুন্দর হয়েছে। Spoon and fork, disposable ones. চাইলে চপস্টিক্স দিয়ে খাওয়া যেতে পারে, আমি খুব একটা কমফোর্টেবল না চপস্টিক্সে। এখানে একটা সুন্দর বিষয় হচ্ছে তারা স্লাইস অফ লাইমও দিয়েছে সাথে, আর বিভিন্ন রকমের ভেজিটেবল দিয়ে এখানে ডেকোরেট করা হয়েছে, যেমন ক্যারট, বিভিন্ন লিভস, লেটুস। তো দেখতে নুডলসটা দেখতে যেমন খুব জুসি, স্মোকি ফ্লেভার আসছে এবং মনে হচ্ছে খুব লোভনীয়, সুস্বাদু। তো let's start. যেমনটা ভেবেছিলাম ঠিক তাই, খুবই সুন্দর ফ্লেভার, স্মোকি এবং টেস্ট যথেষ্ট ভালো। তো এশিয়াটিকে আসলে মূল কাজই হচ্ছে এটা, খাবেন দাবেন, ঘুরবেন ফিরবেন আর শপিং করবেন। এখন আমরা চলে এলাম পুরো এশিয়াটিক ঘুরে ঘুরে ফাইনালি চলে এসেছি এই রিভার সাইড এরিয়াতে। রিভার সাইডে আসতে না আসতেই বৃহৎ এই জাহাজ বা শিপ যেটাই বলেন না কেন, তার একটা ওভারঅল ভিউ পেয়ে গেলাম, খুবই সুন্দর। ওই দূর ওইখানে দেখা যাচ্ছে ব্রিজের মতো, রিভারের উপর দিয়ে যে ব্রিজ সেটা যাচ্ছে। এখানে সারি সারি বেঞ্চ রয়েছে, বসে বসে রিভার সাইডের ভিউ এবং ভাইব এনজয় করার জন্য। আর এই পাশ দিয়ে রয়েছে অসংখ্য সিটিং এরিয়া, যেখানে বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে, বার পাবও রয়েছে, সেখান থেকে ড্রিঙ্কস ফুড এনে রিভার দেখে দেখে এনজয় করা যাবে।
হেঁটে বেড়াচ্ছি এশিয়াটিক রিভার সাইডের এরিয়া এবং উপভোগ করছি এই চমৎকার ভাইব। খুবই চমৎকার এই শিপ আমার সামনে নোঙ্গর করে আছে। এই শিপের ভিউটা দেখলেই মন ভরে যায়। তার পাশে যেমন এই ধরনের পানি, নদীর পানি আর ওভারঅল যে একটা সিটি ভিউ পাওয়া যাচ্ছে, এই ধরনের নাজারা খুব সবসময় পাওয়া যায় না কিংবা দেখাও যায় না, দেখার সুযোগ হয় না। তো ব্যাংককে আসলে যারা ফটোগ্রাফি পছন্দ করেন, স্পেসিফিকলি এই যে এই টাইমটা, যে পরন্ত বিকেল বা সন্ধ্যার আগ মুহূর্তের টাইমটা ছবি তোলার জন্য এবং ভিডিওগ্রাফির জন্য খুবই উন্মুক্ত একটা সময়, খুবই উপযুক্ত একটা সময় আমি বলবো। সো অসাধারণ এক অনুভূতি এই এশিয়াটিক রিভার সাইড। সো এই ছিল এশিয়াটিক রিভার ফ্রন্টের ঘুরে বেড়ানোর অ্যাডভেঞ্চার। সেটা ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে সমাপ্তিতে চলে আসলো। এখানে এসে আসলে বিভিন্ন টাইপের খাবার, শপিং, প্লাস এই যে ওভারঅল একটা অ্যামিউজমেন্টের ভাইব, সবই এখানে রয়েছে। তো আপনারা যখনই ব্যাংককে আসবেন এশিয়াটিক অবশ্যই আপনাদের লিস্টে রাখবেন, কারণ এখানে কোনো এন্ট্রি ফি নেই, অ্যামিউজমেন্টের সব কিছু রয়েছে এখানে। হ্যাঁ, বাট কিছু কিছু সেক্টরে যেমন আপনারা ফেরি হুইলে চড়তে চাইলে কিংবা আপনারা কোনো হরর এক্সপিরিয়েন্স নিতে চাইলে সেক্ষেত্রে টিকিট কাটতে হবে, বাট সেটা অপশনাল। এছাড়াও রয়েছে এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিসের সুযোগ। সো অবশ্যই এশিয়াটিক আপনাদের লিস্টে রাখবেন। সো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগবে। দেখা হবে নেক্সট অ্যাডভেঞ্চারে। ধন্যবাদ।